মিরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত মোহাম্মদ মুত্তাকিম বিল্লাহ হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলমগীর হোসেনকে গ্রেফতার করেছে ডিএমপির মিরপুর মডেল থানা পুলিশ। রবিবার দিবাগত রাতে শাহআলী থানার প্রিয়াঙ্কা হাউজিং এলাকা হতে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আলমগীর হোসেন শাহআলী থানার আট নং ওয়ার্ডের আওয়ামী লীগের সদস্য। মিরপুরে মুত্তাকিম বিল্লাহ হত্যার ঘটনায় গত পাঁচ অক্টোবর মিরপুর মডেল থানায় একটি মামলা করা হয়। মামলার এজাহারে বলা হয়, গত উনিশ জুলাই বিকেলে মিরপুর দশ এলাকায় আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর এলোপাথারি গুলিবর্ষণ করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হন মোহাম্মদ মুত্তাকিম বিল্লাহ। গুরুতর আহত মুত্তাকিমকে প্রথমে কল্যাণপুরের ইবনে সিনা হাসপাতাল ও পরবর্তীতে মিরপুর মাজার রোডে গ্লোবাল স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ ঘটনায় রুজুকৃত মামলাটি তদন্তকালে গোয়েন্দা তথ্য ও ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে মুত্তাকিম বিল্লাহ হত্যায় জড়িত মোহাম্মদ আলমগীর হোসেনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আলমগীরের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে police. Alif Mia, Metro T V.